কর্মসূচি আমাদের মতো করতে দেন। আমরা পয়লা জুন স্মারকলিপি দিয়েছিলাম। স্মারকলিপি দেওয়ার পর এক মাস আলটিমেটাম দিই। তিরিশ জুন আমাদের চেতনা, আমাদের বিশ্বাসের স্থান সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার হতে সিলেট সিটি কর্পোরেশন অভিমুখে পদযাত্রা করি। আমাদের জাতির বিবেক, জাতির দর্পণ, online media, print media, electronics মিডিয়ার শতাধিক ভাইরা এই জিনিসটি তুলে ধরে। এমন কোন অঞ্চল নাই যে সেই অঞ্চলের মানুষ এ বিষয়টি জানেনি। আমরা তিরিশ জুন পদযাত্রা করে সিটি কর্পোরেশনের সামনে এসে প্রতিবাদ সভা করি, নাগরিক শপথ করি।
ও ভাই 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 মনে ভিতরে গেছে আর ও ন করিলে এমন দেখা নি বাদ
দুঃখজনক, প্রধান নির্বাহী কর্মকর্তা এখন এসে বলছেন
ইবাই লাইবে না। ও ভাই, ও ভাই, উল্টাইন উল্টাইন উল্টাইন।
আমরা, উনি কিছুই জানেন না। অনেক কষ্ট পেলাম আমরা। উনি পুরো সিলেটবাসীকে উপহাস করছেন, সিলেটবাসীকে নিয়ে পুরো সিলেটবাসী উনার উপহাসে বাধ্য পড়ে রয়েছে।
ঘুষখোরের আস্তানা, ঘুষখোরদের আস্তানা, দালালদের আস্তানা।
প্রধান,
রাজপথ ছাড়ি নাই।
আমি শুরুতে বলেছি, মধ্যখানে আমার তুফাইল ভাই বক্তব্য ছিলেন যে আমরা এখানে তিন ঘন্টার জন্য বসেছি, যদি বাধা দেওয়া হয় শুয়ে পড়বো, কোনো কিছু পরোয়া করি না। আমরা সিলেটের বিশ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করছি, শুধুমাত্র সিলেট মহানগরীতে বসবাস করো। আমি মুখে বলছি বিশ লাখ, তিরিশ লাখের অধিক মানুষ এই সিলেট মহানগরীতে বাস করে। ভোটার হচ্ছেন সাত লাখ, ভোটার হচ্ছেন সাত লাখ।